বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। স্বাগতম আজকে নতুন সোলার প্যানেলের ভিডিও নিয়ে। তো আজকের সোলার প্যানেলের ভিডিওটা আমি আপনাদেরকে দেখাবো। এর আগে আমার বাসায় যে ইনভার্টার এবং ব্যাটারিটি সেট আপ করেছিলাম এবং আমি বলেছিলাম যে এটা সোলার প্যানেল দ্বারা চার্জ হবে। তো এক ভাই আমাকে বলেছে, ভাই আপনি সোলার প্যানেলটা একটু সেট করে দেখালে আমাদের জন্য উপকার হইতো। তো আজকে আমরা দুইটা সোলার প্যানেলের মধ্যে একটা সোলার প্যানেল নির্বাচন করব এবং সেই সোলার প্যানেলটা লাগিয়ে আপনাদেরকে দেখাবো একটা সোলার প্যানেলের মাধ্যমে কিভাবে একটা ব্যাটারী চার্জ হবে এবং সেই ব্যাটারী থেকে এসি তৈরি হবে এবং সেই এসি কারেন্ট আমরা ব্যবহার করে ফ্যান লাইট এবং অন্যান্য ডিভাইস চালাতে পারবো। তো প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন মনো একশো ওয়াটের একটা সোলার প্যানেল। তো এখানে মনো একশো ওয়াটের এই যে সোলার প্যানেলটা আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন, আমি এখানে দুইটা সোলার প্যানেল নিয়ে আসছি। এটার মধ্যে যে কোনো একটা সোলার প্যানেল আমি ছাদে টাঙায় দিব। তো এটা হচ্ছে জেনেটিকের একটা সোলার প্যানেল, আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করবেন। তো এটা হচ্ছে জেনেটিক একটা সোলার প্যানেল। তো প্রিয় দর্শক, এর পাশে রয়েছে আমাদের আলো সোলার প্যানেল। তো দুইটাই কিন্তু মনো অরিজিনাল এবং জার্মানি টেকনোলজি দুইটাতেই ব্যবহার করা হয়েছে। তো এটা হচ্ছে আলো একশো ওয়াটের একটা সোলার প্যানেল। তো আলো এবং জেনেটিক দুইটা সোলার প্যানেল আমরা নিয়েছি, এর মধ্যে যে কোনো একটা আমরা আজকে লাগিয়ে আপনাদেরকে দেখাবো যে একটা সোলার প্যানেল আমরা ইনভার্টার এবং ব্যাটারিতে কিভাবে সেট আপ করব। তো বরাবর কিন্তু আমি বলে থাকি সোলার প্যানেলের কালেকশানটা সরাসরি ইনভার্টারে না দিয়ে ব্যাটারিতে দেওয়াটাই সবচাইতে উত্তম, কারণ এক্ষেত্রে ইনভার্টারটা নষ্ট হওয়ার সম্ভাবনাটা খুব কম থাকে। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো। এটা হচ্ছে বর্তমান যে সোলার প্যানেলগুলো আসছে, এখানে কিন্তু দেখেন তিনটা পয়েন্ট রয়েছে। তো আমার কাছ থেকে অনেক ভাই সোলার কিনেছে, শুধু অনেক ভাই না, প্রায় সবাই আমাকে ফোন করেছে যে ভাই এখানে তিনটা টার্মিনাল রয়েছে, আমি কোন দুইটা টার্মিনালে তারটা লাগাই দিব। তো আজকে আমি এই ভিডিওর ফাঁকে এইটাও আপনাদেরকে একটু দেখা দেই যে আপনারা কোন দুইটা টার্মিনালে আপনারা অবশ্যই আপনাদের সোলার প্যানেলের যে তারটা রয়েছে তারটা লাগিয়ে নেবেন। তো আমি প্রত্যেকটা ভিডিওতেই বলে থাকি সোলার প্যানেলের তারটা অবশ্যই অত্যন্ত ভালো মানের তার দিবেন, যে তারটা আপনাদের যেন অরিজিনাল তামার তার হয়, কারণ ফ্রিকোয়েন্সিটা ভালো আসলে আপনারা ভোল্টেজটা ভালো পাবেন, ভোল্টেজ ভালো পেলে আপনারা কিন্তু ব্যাটারিটা খুব ভালোভাবে চার্জ হবে, এই জন্য। তো প্রিয় দর্শক, এখানে একটু লক্ষ্য রাখবেন, আমি কিন্তু দুইটা তারই আপনাদেরকে লাল এবং কালো দুইটা তার কালেকশনটা আমি আপনাদেরকে দেখাবো। তো প্রিয় দর্শক দেখেন, ডায়োডের যেদিকে কালো সাইড রয়েছে সে সাইডে কিন্তু কালো তারটা বসবে। এটা আমি এর আগে অনেক ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি যে এই প্লাস মাইনাসের যে ব্ল্যাক কালারের যে ডায়োডটা রয়েছে, এই ডায়োডের যেদিকে সাদা রয়েছে ওইদিকে কিন্তু প্লাস হয়ে থাকে এবং যে অপর পাশে যে কালোটা রয়েছে ওই অপর পাশে কিন্তু কালো হয়ে থাকে, অর্থাৎ নিউট্রাল হয়ে থাকে। এবং যে ডায়োডের যে পাশে সাদা রয়েছে ওই পাশে কিন্তু ফেস হয়ে থাকে, অর্থাৎ প্লাস এবং মাইনাস আমরা যেটা সহজ ভাষায় যেটাকে বুঝে থাকি। তো প্রিয় দর্শক, এখন আমরা এই সোলারটাকে প্রথমে টেস্ট করে নেব একটা বারো ভোল্টের ফ্যানের মাধ্যমে। যদি ফ্যান বারো ভোল্ট একটা লাইট থাকতো আমরা লাইট দিয়ে দেখাইতাম। তো বারো ভোল্ট ফ্যানের মাধ্যমে আমরা এটা একটু টেস্ট করে আপনাদেরকে দেখাবো। তো চলুন দর্শক বন্ধুরা, এটা দেখে নেওয়া যাক আসলে সোলার প্যানেলে তারটা লাগানো ঠিক হয়েছে কিনা। তো এখন আমরা এই বিষয়টা একটু লক্ষ্য করব। তো দর্শক, তার আগে আমরা সোলার প্যানেলটা যে ছাদে স্থাপন করলাম, তো এই সোলার প্যানেলটা আমরা একটু দেখে নেব যে আসলে সঠিকভাবে স্থাপন করা হয়েছে কিনা। আমরা আপাতত এখানে রেখে দিলাম। দেখেন এখানে আরও একটা ছোট সোলার প্যানেল রয়েছে, এটা কিন্তু তিরিশ ওয়াটের একটা সোলার প্যানেল। এছাড়াও তিরিশ ওয়াটের আরও একটা সোলার প্যানেল রয়েছে ছোট। তো এগুলো দিয়েও আমরা আলো এবং বাতাসের ব্যবস্থা করছি। তো দর্শক, এখন আমরা এই সোলার প্যানেলের তারটাতে একটু জোড়া দিয়েছি, কারণ এটা শুধু আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা করা হয়েছে। তো আমরা এই ফ্যানটা দিয়ে একটু দেখব দেখেন কি পরিমাণ বাতাস হইতেছে। এটা শুধুমাত্র একশো ওয়াট একটা সোলার প্যানেল থেকে সরাসরি বাতাসটা ডাউন করতেছি আমরা। তো খুব সুন্দর বাতাস আমরা দেখতে পাচ্ছি, আর খুবই হাই স্পিডে বাতাসটা হইতেছে। এখন আমরা এটা সরাসরি ব্যাটারিতে স্থাপন করছি। দেখেন লাল এবং কালো দুইটা দুইটাতে সুন্দরভাবে আমরা সরাসরি প্যানেল থেকে আমি স্থাপন করেছি, কারণ এটা দিনের বেলা ব্যবহার হবে, ব্যাটারি থেকে যে চার্জ হবে দিনের বেলা ব্যবহার হবে। যদি দিনের বেলা আমরা ব্যবহার না করতাম, যদি রাতে ব্যবহার করতাম, সেক্ষেত্রে আমি কন্ট্রোলারটা লাগাই নিতাম। তবে আপনারা কন্ট্রোলার লাগাই নেবেন, কারণ শীতের সময় তাছাড়া ব্যাটারিটা ফুলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এখানে দেখেন আমার এক হাজার ওয়াট সোলার পাওয়ার যে ইনভার্টার আউটপুট শুধু এসি তৈরি করে, এইটা দিয়ে আমি আপনাদেরকে আজকে দেখাইতেছি। তো এখন চলেন আমরা ফ্যান এবং লাইটটা দেখি কীরকম পরিমাণ ফ্যান লাইটটা চলে। লাইন কিন্তু এই দুইটা তারের মাধ্যমে রুমের মধ্যে প্রবেশ করছে। আগের ভিডিওতে আমি দেখাইছি মোটরের লাইনটা কিন্তু আমি আগে থেকে আলাদা করে ওয়ারিং করে নিয়েছি। তো দর্শক, এখানে একটু লক্ষ্য রাখবেন যে বিদ্যুৎটা আসছে কিনা। হ্যাঁ, বিদ্যুৎ চলে আসছে। এখন আমরা ফ্যান এবং লাইটটাগুলি একটু চেক করে আপনাদেরকে দেখাই। সবকটা লাইটই কিন্তু জ্বলতেছে। এটা ফ্যান, ফ্যানটাও অলরেডি ঘুরতে শুরু করেছে। তো প্রিয় দর্শক, এখন আমরা তিনটা ফ্যান, তিনটা রুমের তিনটা ফ্যান একসাথে চালিয়ে আপনাদেরকে দেখাবো যে আসলে এক হাজার ওয়াট দিয়ে তিনটা ফ্যান চলে কিনা। তো অলরেডি কিন্তু তিনটা ফ্যান এক হাজার ওয়াট এইটা দিয়ে চলে, কারণ আমি এটা দিয়ে চারটা ফ্যান চালাইছি, চালিয়ে দেখছি খুব ভালোভাবে রেজাল্ট পাওয়া যায়। তো দেখেন এখানে কিন্তু চারটা ফ্যানই আমাদের চলতেছে, সাথে আমি লাইটটাও দিয়ে দিলাম। তো দর্শক, লাইট দিয়ে চেক করলাম যে লাইটগুলো ঠিক আছে। এটা আর এক রুমের আরও একটা ফ্যান। তবে ইনভার্টারে কিন্তু ফ্যানের গতিটা একটু বিদ্যুতের চাইতে বেশি থাকে, যেটা আমি